আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি মিরপুর ১৩ নম্বর বটতলা পাখির হাটে। এই হাটটি ঈদুল ফিতরের সর্বশেষ হাট, অর্থাৎ ঈদুল ফিতরের আগে আর এই ১৩ নম্বর বটতলা হাট নাই। তো যেহেতু দুদিন পরে ঈদ, এই হিসাবে হাট একেবারে ঢিলে ঢালা, ক্রেতা শূন্য বলতে গেলেই চলে, বিক্রেতার পরিমাণও খুবই কম। কিছু পাখি, কবুতর এবং মুরগির বাচ্চার আমদানি আছে, খুবই পরিমাণে কম। আপনারা দেখতে পাচ্ছেন কাস্টমার এবং বিক্রেতার সংখ্যা খুবই কম। এটা মিরপুর ১৩ নম্বর বটতলা হাট বলে, অর্থাৎ মিরপুর ১৩ যে ১ নম্বর বিল্ডিং, ১ নম্বর বিল্ডিং এর পাশ দিয়ে যে রাস্তা, সে রাস্তায় দুপাশ দিয়ে এই হাটটি বসে থাকে। তো আজকে এখানে যে সমস্ত কালেকশন আছে তার কিছু অংশ আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব, আপনারা আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আলহামদুলিল্লাহ।
কি মুরগি আছে ভাই এগুলো?
দেশি দেশি।
দেশি। হ্যাঁ, বয়স কতদিন হবে?
বয়স 2 মাস হয় এরকম আর কি।
২ মাস। কত দাম চাচ্ছেন?
250।
২৫০ টাকা পিস। ২৫০ টাকা পিস দেশি মুরগির বাচ্চা। এগুলো কি আপনার?
না, এগুলো সোনার।
ভাইয়ের সাথে যোগাযোগ করলে দেশি মুরগি পাওয়া যায় বলো বলে?
পাইবো দেশি টাইগার কত
তাহলে মুরগি আইটেম সবই পাওয়া যায়,
সব আইটেম না, সব আইটেম না।
সব আইটেম না, দেশি টাইগার সবই পাওয়া যাবে।
টাইগার, ফার্মি।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলুন ভাই।
01719291556।
জি, তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
না, এগুলো ফার্ম।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কোয়েল পাখি, এগুলো তো পুলেট কোয়েল।
এটি পুলেট,
হ্যাঁ, কত করে দাম চাচ্ছেন ভাই?
এটি 100 টাকা জোড়া।
১০০ টাকা জোড়া। নিচের গুলো একই দাম?
নিচের করে এয়ারটেল, এয়ারটেল, হ্যাঁ এয়ারটেল।
অ্যাডাল? হ্যাঁ,
এটি ডিম পাতাছে, ডিম আছে।
আচ্ছা আচ্ছা, ডিমে আছে। এগুলো কত চাচ্ছেন ভাই?
এগুলা 160 টাকা জোড়া, 80 টাকা পিস।
৬০ টাকা পিস, ৮০ টাকা পিস। সবগুলোই তো মেয়ে মনে হয়।
সবগুলা এক
এগুলো কি টাইগার মুরগি বাচ্চা?
না, এগুলো হলো ফাউমি সোনালি,
ফার্মি এবং সোনালি। এগুলো কি দাম চাচ্ছেন ভাই?
এগুলো 150 টাকা পিস,
১৫০ টাকা পিস। হ্যাঁ, ১৫০ টাকা পিস, ৩০০ টাকা জোড়া।
300 টাকা জোড়া।
এই তো কালেকশন। হ্যাঁ, আপনার
আর তিতি মুরগি আছে,
তিতির এগুলো বয়স কতদিন ভাই?
এগুলো 850 টাকা জোড়া।
৮৫০। ভাইয়ের সাথে যোগাযোগ করলে তো মুরগির বাচ্চা পাওয়া যায়, যে কোনো মুরগি, যে কোনো ধরনের মুরগি।
জি জি, যে কোনো ধরনের মুরগি বাচ্চা পাওয়া যায়।
ঠিকানা কোথায় ভাই?
ঠিকানা কাজীপাড়া মাপধরে পুকুর পাড়।
একটু এক মিনিট ভাই, একটু মোবাইল নাম্বারটা বলেন।
01620492730।
01620492730। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
পরেরটা নিয়েছি হলো 13টা, আগেরটাই নিয়েছিলাম।
হ্যাঁ, কোনো ডিম পাড়া কেন না, ডিমই পারবো।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালোই।
কালারফুল এগুলো কি মুরগি বাচ্চা ভাই?
এটা কালার বাট।
Colour bird.
হ্যাঁ, ম্যাজিক মুরগির বাচ্চা।
আচ্ছা, কত টাকা পিস বিক্রি করতেছেন ভাই?
এটা পিস 30 টাকা পিস, জোড়া 60।
30 টাকা পিস, জোড়া 60। কোয়েল কত করে ভাই?
কোয়ালিটি 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া। একই দাম নিচের গুলো? হ্যাঁ, 100 টাকা জোড়া।
একই দাম 100 টাকা জোড়া, 100 টাকা জোড়া।
সাদা দুটা কি মুরগি বাচ্চা ভাই?
এটা বেশি খরচ।
বেশি ক্রস। কত যাচ্ছেন এগুলো?
এটা জোড়া 250 টাকা।
জোড়া 250 টাকা। নিচের গুলো কি সোনালি?
না, এটা জোড়া 250, এটা জোড়া 250।
এটাও 250। হ্যাঁ? আর ফার্মি?
তো আমি 300 টাকা জোড়া।
ফার্মি 300 টাকা জোড়া। এই তো ভাইয়ের কালেকশন। হ্যাঁ
হ্যাঁ,
ভাই, একটু মোবাইল নম্বরটা বলেন।
মোবাইল নম্বর আমার মনে নাই।
মুখস্থ নাই? ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। জোড়া না? আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
সালাম। জি,
এটা কি কবুতর?
এটা হলো গিয়া চুল্লি
গিয়া চুল্লি। এটা কি রানিং পেয়ার ভাই?
রানিং
কত দাম চাচ্ছেন?
1500।
1500 টাকা। এই ব্যাগটাও কি রানিং ভাই?
হ্যাঁ রানিং, সব রানিং।
রানিং। কত দাম চাচ্ছেন?
2000
2000 টাকা। 2000 টাকা। এটা কি সিঙ্গেল?
সিঙ্গেল।
নর না মাদি ভাই?
এটা মাদি 800 টাকা।
কত দাম চাচ্ছেন? 800 টাকা। নিচেরটা তো সিঙ্গেল, এটা একটু মাদি।
এটা 600 টাকা।
600 টাকা। এটা কি বাচ্চা ভাই? কি কবুতর বাচ্চা এটা?
এটা রেড চেকার,
রেড। কত দাম চাচ্ছেন?
এটা 1500 টাকা।
1500 টাকা। 1500 টাকা। সিরাজি এটা কি নর ভাই?
না মাদি, রানিং মাদি 1500 টাকা চাচ্ছি।
মাদি। কত দাম চাচ্ছেন? রানিং মাদি। কত দাম চাচ্ছেন? আচ্ছা আচ্ছা। আর এই যে সবজিটা
সবজিটা মাদি,
মাদি, কত দাম চাচ্ছেন?
মাদিটা 1200 টাকা।
1200 টাকা। আর এইটা
এটা গ্রিবাস 600 টাকা মাদি।
600 টাকা মাদি। হ্যাঁ, 600 টাকা। ভাইয়ের সাথে যোগাযোগ করলে তো যে কোনো কবুতর নিতে পারবে।
জি জি।
যে কোনো। ঠিকানা কোথায় ভাই?
Mirpur Darussalam
একটু মোবাইল নম্বরটা বলো।
018 16 42 6031।
018 16 42 6031। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভাইজান ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
লাক্ষা মেল, এটা সিঙ্গেল ভাই?
আর এটা সিঙ্গেল
সিঙ্গেল। কত দাম চাচ্ছেন ভাই?
800 টাকা।
800 টাকা। আর সবজি কি এই জোড়া পেয়ার? হ্যাঁ,
পেয়ার না, সিঙ্গেল।
সিঙ্গেল। আচ্ছা আচ্ছা।
এটা তো মনে হয় মাদি না নর?
নর।
নর। কত দাম চাচ্ছেন ভাই?
700 টাকা।
700 টাকা। এটাও কি একই দাম?
এটি একই দাম,
একই দাম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সবগুলোই সিঙ্গেলই মনে হচ্ছে।
সিঙ্গেলে।
আচ্ছা, এই নরটার দাম কত আছেন ভাই? লাল,
লালটাও 800 টাকা।
এটা কি জাতের ভাই?
এগুলো বোম্বাই জাতের।
বোম্বাই জাতের। হ্যাঁ, বোম্বাই জাতের। এই হলো কালেকশন। এই পেয়ারটা কি পেয়ার ভাই?
মাক্সি পেয়ার
মাক্সি। কত দাম চাচ্ছেন এটা?
1200 টাকা।
1200 টাকা। যোগাযোগ করলে তো কবুতর পাওয়া যাবে যে কোনো ধরনের নাকি?
হ্যাঁ, যে কোনো ধরনের কবুতর।
যে কোনো ধরনের কবুতর পাওয়া যাবে। একটু মোবাইল নাম্বারটা বলবেন।
01961352135।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি কবুতর ভাই?
এটা আপনার বাগদাদি, বাগদাদি হোমা, বাগদাদি হোমা,
বাগদাদ। আচ্ছা, বাগদাদি হুমা। এটা কি রানিং পেয়ার ভাই?
Running pair, running pair,
Running pair. কত দাম চাচ্ছেন ভাই?
2500 টাকা।
2500 টাকা। রানিং পেয়ার 2500 টাকা, বাগদাদি হুমা, ডিম বাচ্চা ক্লিয়ার।
ডিম বাচ্চা কিরেল।
এখানে সবুজ গলা।
এটা হলো রাব্বানি নর, আর একটা ওই সবুজ গোলা মাদি, এই দুইটা জোড়া।
আচ্ছা স্যার, মাদি। আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন এই পেয়ারটা?
এই দুইটা জোড়া হলো 2500 টাকা।
2500 টাকা। আর এইটা
রেড চেকের মাদি হলো 1000 টাকা একদম।
1000 টাকা একদম। হ্যাঁ,
এটা দামাদামি করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এই জোড়া দামাদামি করতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পাখি একটাই আছে,
হ্যাঁ, একটাই পাখি 400 টাকা একদম।
মেল না ফিমেল ভাই?
ফিমেল, ফিমেল 400 টাকা একদম।
ফিমেল। হ্যাঁ, আচ্ছা, ভাইয়ের সাথে যোগাযোগ করলে কি যে কোনো কবুতর পাওয়া যাবে?
হ্যাঁ, যে কোনো গিরিবাজ কবুতর লাগলে নিতে পারেন, যে কোনো গিরিবাজ কবুতর।
যে কোনো গিরিবাজ কবুতর, তাই না? ভাই ঠিকানাটা কোথায়?
মিরপুর 11 বড় মসজিদ, 016 4 20 366 33।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন ভাই। 016 4 20 366
হ্যাঁ, 33।
33 লাস্টে। ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।